শেখ, আমাদের বাংলাদেশে বিশেষ করে ইসলামী অঙ্গনে একটা কথা প্রচলিত আছে যে ইসলামী অঙ্গনে বলতে কেউ কেউ বলে ইসলাম যারা হচ্ছে যে তারা বলতে চায় যে মানে শরিয়ার মধ্যে হচ্ছে নামাজ এবং মারেফার মধ্যে নামাজ নাই। অথচ আমরা জানি যে মারেফা একটা কোরআন হাদিস দ্বারা স্বতঃসিদ্ধ প্রমাণিত একটা বিষয়। তো মারেফা যদি কোরআন হাদিস দ্বারা স্বতঃসিদ্ধ বিষয় হয়ে থাকে তাহলে সলাত বা নামাজ সেখানে থাকবে না, তাহলে এটা কোন ধরনের মারেফা হতে পারে? আর আসলে কি ব্যাপারটাই সেরকম যে মারেফার মধ্যে নামাজ নাই, শরীয়তের মধ্যেই শুধু নামাজ? জি, আপনার বিশ্লেষণ।
এ প্রসঙ্গে হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আশ-শরীয়ত ওয়া কাওয়ালি ওয়া তরিকাত ওয়া ফালি ওয়াল হাকিকাত হালি ওয়াল মারিফাত আসরারি।
জি, আচ্ছা,
আমি যদি ক্লাস 1 পরে যদি মাস্টার ডিগ্রি পাস করে ফেলি, সেটা মনে করি, তাহলে আমার জন্য সেটা যেরকম হবে, এ মারফতের নামাজ হচ্ছে অনুরূপ হবে।
হুম হুম, আচ্ছা,
আর শরীয়ত হচ্ছে অ্যাকর্ডিং টু মিনিং একটা হচ্ছে পথ, শরীয়ত হচ্ছে একটা মানহাজ, একটা পথ, একটা,
পথ, মানহাজ, মেথোডোলজি, হ্যাঁ,
আর এটার লাস্ট এন্ডিং স্টেজ হচ্ছে মারফত। মারফত মানে পরিচয়।
পরিচয়, হুম হুম,
একটা হচ্ছে পথ আর একটা হচ্ছে পরিচয়। আমি আমার পথে চললাম, চলতে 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 আমি যে পথে ওদু ইলা সাবিলি রাব্বিকুম বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আমি আল্লাহর পথে চলতে চলতে গিয়ে আল্লাহকে চেনা, আল্লাহ পর্যন্ত পৌঁছার নামেই হচ্ছে মারফত।
ওয়াজাদিল,
তো সেটা তো আমি নামাজ দিয়েই পড়তে হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
নামাজের যেই অবয়ব, নামাজের যে দাঁড়ানো মিম, যেটা মিম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিমের নমুনা। আর রুকুতে যে আমরা যাই, যে রুকুতে যাই সেটা হচ্ছে দাল।
হুম হুম হুম, মানে দাল, হুম,
আর যদি কদা যেটা আমরা তাশাহুদে বসি, এটা হচ্ছে হা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিম হা মিম দাল।
হুম হুম,
বিশ্লেষকরা বিশ্লেষণ করেছেন যে নামাজ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের প্রতিবিম্ব,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাজহার, যেটাকে আরবিতে বলে মাজহার বলে, মাজহার, জি প্রকাশ।
মাজহার মানে প্রকাশ, একটা এক ধরনের, হ্যাঁ, বহির্প্রকাশ,
হ্যাঁ, এখানে মারফতে নামাজ নাই সেটা যদি বলা হয়, সেটা হচ্ছে অ্যাকর্ডিং টু শরিয়া মারফত না, যেটা শরীয়তের মাধ্যমে মারফতের গভীরে যাওয়া যায়। শরীয়তের বেডরুম হচ্ছে মারফত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মারফত যদি সেটা শরীয়ত না থাকে তাহলে সেটা ইস্তেদরাজ বলে।
হুম হুম
যেমন অন্যান্য ধর্মাবলম্বীরা ধর্ম চর্চা করে, এরা বাতাসের উপর উঠতে পারে, পানির উপর হাঁটতে পারে, তো সেটা তো আর অলৌকিক কিছু না, সেটা তো পাখিও উঠতে পারে, মাছেও পানিতে চলতে পারে।
হুম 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 হুম,
কিন্তু শরীয়তের দৃষ্টিতে যেটা মারফত, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারফতকেই, ওখান থেকেই মারফত নিতে হবে।
আচ্ছা,
আমি যদি গৌতম বুদ্ধ থেকে মারফত নেই, আমি যদি কৃষ্ণ থেকে মারফত নেই, সেটাকে মারফত বলা যাবে না।
মারেফা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যদি যীশু খ্রিস্ট থেকে মারফত নেই, গুরু নানক থেকে মারফত নেই, সেটাকে মারফত বলা যাবে না।
হুম হুম হুম
মারফত, শরীয়ত, হাকিকত সব কোরআন ও হাদিস মতে হতে হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আমরা তো বর্তমানে যারা মারেফাত চর্চা করে, বিশেষ করে কোনো কোনো পীরের খানেকায় কিংবা কোনো মাজারের বারান্দায়, তারা মানে একচেটিয়া বলতে চায় যে কেউ কেউ যে নামাজটা হচ্ছে কলবের বিষয়। হ্যাঁ, তো আমার পীরের সাথে আমার কলবের তাওয়াজ্জু আছে, এক ধরনের সম্পর্ক আছে, সুতরাং আমি যখন তার কলবের দিকে তাওয়াজ্জু করি, সুতরাং আল্লাহ সেই কলবের মধ্যে বসবাস করে, আল্লাহর সাথে তাওয়াজ্জু ওখান থেকেই হয়ে যায়। তো এই ধরনের ব্যাখ্যা কিন্তু আমাদের সামনে আসে। জি।
যেটা সাহাবায়ে কেরামের যুগে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে যেটা হয় নাই, সেটা আমি এই যুগে কাউন্ট করাটা হচ্ছে ইসলামের পক্ষে না,
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, ইসলাম বহির্ভূত।
ইসলাম বহির্ভূত।
হুম হুম
যেটা তাওয়াজ্জু, যেটা ফয়েজ, যে শব্দগুলা ফয়েজ, তাওয়াজ্জু, এগুলো হচ্ছে ঐশী বর্ষণ।
হুম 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 হুম
এখন ইবলিশ শয়তান
হুম।
যেই সে তার চালনা, তার কুমন্ত্রণা যে কত প্রকার, তালবিসুল ইবলিস একটা কিতাব লেখছে ইবনে জৌজি,
আচ্ছা আচ্ছা, ইমাম ইবনে জাউজি।
ইমাম ইবনে জৌজি তালবিসুল ইবলিস একটা কিতাব লেখছেন, এটা সম্ভবত 500
জি জি। আচ্ছা।
হিজরিতে।
হুম।
বুজুর্গানি দিনকে কিভাবে শয়তানে পায়, ওই কিতাবটা পড়লেই বোঝা যায়।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
এবং শেখ সাদির মনে হয় এই কথাটা, খেলাফে পেগম্বর কাসিরা গজিদ কে হরগিজ বমঞ্জিল নাহা হাদ রসিদ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ অনুকরণ ছাড়া মঞ্জিলে মকসুদে কখনো পৌঁছানো যাবে না।
হ্যাঁ। সেই মনজিলে মাকসুদটাই হচ্ছে মারেফা।
মারফত,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে মারেফা হচ্ছে দ্বীনের চূড়ান্ত পরিচয়ের সেই শীর্ষ স্থান।
হ্যাঁ হ্যাঁ, চূড়ান্ত শীর্ষস্থান। এবং
হুম হুম
নিজের পরিচয় যদি আমি পেতে না পারি, তাও মারফতে আমি ভুলে আছি।
হুম হুম। জি। আচ্ছা।
আমি যদি আমার পরিচয়, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যদিও বা এটা হাদিস শরীফ না, এটা কওলে মশহুর, এটা আমার পরিচয় যদি আমি পেতে না পারি, তাহলে আমি আর কিসের শরীয়ত হাসিল করব, তরিকত, হাকিকত, মারফত।
কবুলে মাশহুর। হুম হুম।
মারফত তো অনেক অনেক দূরের স্টেজ।
আচ্ছা।